বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে উত্তর বাখরনগর কর্তৃক আয়োজিত এক বিশাল বড় সমাবেশের বিদ্যুৎ ভাইয়ের আগমন উপলক্ষে আমরা একটি বিশাল বড় মিছিল নিয়ে 4 নং ওয়ার্ড থেকে বা উত্তর বাখরনগর ইউনিয়ন থেকে আমরা বিবিএল মাঠে যাব। আমি উত্তর বাখরনগর ইউনিয়ন যুব দলের সভাপতি ক্যান্ডিডেট। তো আমার যা লোক আছে, সমর্থন আছে, 4 নং ওয়ার্ডের যারা আছে সবাই সকলকে নিয়ে আমরা বিবিএল স্কুলে যাব। জেলা যুব দলের সভাপতি মহসিন হোসেন বিদ্যুৎ ভাইয়ের নেতৃত্বে আমরা সবাই একত্রিতভাবে বিবিএল মাঠে যাব।
লড়াই করো। জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক। এক হও, এক হও। স্বাগতম। জুরাব ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা। বিদ্যুৎ ভাইয়ের আগমন। শুভেচ্ছা, স্বাগতম। 4 নং ওয়ার্ডের পক্ষ থেকে শুভেচ্ছা।
ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে উত্তর, তারপর আসবে উত্তর বাখরনগর ইউনিয়ন আব্দুল মান্নান বিক্রম সাহেবের সহধর্মিণী করার জন্য আসছেন। আমরা সংসদের সভাপতি জামাল প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছি।